আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 18 শিক্ষার্থীকে বহিষ্কার। শৃঙ্খলা ভঙ্গের দায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 33 শিক্ষার্থীকে বিভিন্ন ধরনের শাস্তি প্রদান করা হয়েছে। শনিবার 21শে ডিসেম্বর রাতে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এরপর জানিয়ে দিব, দুই কার্যালয় ও গ্রুপিংয়ে দ্বিধাদ্বন্দ্বে গোপালগঞ্জ বিএনপির নেতাকর্মীরা। গোপালগঞ্জে জেলা বিএনপির দুই কার্যালয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়েছে তৃণমূলের নেতাকর্মীরা। জেলা শহরে মাত্র 1 কিলোমিটার এলাকার মধ্যে দুটি ব্যক্তিগত অফিস খুলে জেলা বিএনপি কার্যালয় দাবি করা হয়েছে। এদিকে দেশে দখলবাজের পরিবর্তন হয়েছে, দখলদারিত্ব বন্ধ হয়নি বলেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, দেশে দখলদারিত্ব আগের মতোই আছে, চাঁদাবাজি ও আগের মতোই আছে, শুধু দখলদার ও চাঁদাবাজ পরিবর্তন হয়েছে। এরপর জানিয়ে দিব, উন্নয়নের নামে সরকারি অর্থের অপব্যবহার। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC সংস্থাটির কার্যক্রম উন্নত ও সহজ করতে অটোমেশন প্রকল্প নিয়েছিল 2018 সালে। এদিকে ইজারার শর্ত না মেনে জেটি নির্মাণ, হুমকির মুখে আশুগঞ্জ পাওয়ার সিস্টেম। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ইজারার শর্ত ভঙ্গ, মেঘনা নদী ও তীরবর্তী স্থান ভরাট করে দখল নিয়ে চলছে জেটি পরিচালনার কাজ, যেখানে বড় জাহাজে করে আনা মালামাল খালাসের পর আশুগঞ্জ পাওয়ার স্টেশনের পানি নিরসন পাইপের উপর দিয়ে চলাচল করছে ভারী যানবাহন। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানে তালেবানের হামলায় 16 সেনা নিহত। পাকিস্তানের আফগান সীমান্তবর্তী একটি তল্লাশি চৌকিতে তালেবানের হামলায় 16 সেনা সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হন আরও 5 জন। শুক্রবার রাতে আংশিক এই হামলায় ঘটনা ঘটে বলে শনিবার দুই গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছে। খবর এএফপির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ১৮ শিক্ষার্থীকে বহিষ্কার। শৃঙ্খলা ভঙ্গের দায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি ৩৩ শিক্ষার্থীকে বিভিন্ন ধরনের শাস্তি প্রদান করা হয়েছে। শনিবার ২১শে ডিসেম্বর রাতে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিটি অনুযায়ী শৃঙ্খলা উপকমিটি সুপারিশের প্রেক্ষিতে ১১ই ডিসেম্বর উপাচার্য প্রফেসর সালেহ হাসান নাকিবের সভাপতিত্বে অনুষ্ঠিত ডিসিপ্লিনারি বোর্ডের সভায় সর্বসম্মতিক্রমে শাস্তি প্রদানের সুপারিশ করা হয়। ১২ই ডিসেম্বর অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের ৫৩৫তম সভায় এই সুপারিশকৃত শাস্তি অনুমোদন করা হয়। অপরাধের মধ্যে রয়েছে র্যাগিং, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি হামলা, ষড়যন্ত্র, ইন্ধনমূলক কর্মকাণ্ডে জড়িত থাকা, ভয়ভীতি, হলের সিট বাণিজ্য এবং গণরুমে ছাত্রীদেরকে জোরপূর্বক স্লোগান দিতে বাধ্য করা, হলের কক্ষে তালা ভেঙে কক্ষ দখল, গভীর রাতে ছাত্রীদের ঘুম থেকে উঠিয়ে নিয়ে মিটিং করা, শিক্ষার্থীদের ব্ল্যাকমেইল করা, শিক্ষার্থীদের জিনিস চুরি, দুর্ব্যবহার করা, নেশাদ্রব্য সেবন করা, উচ্চস্বরে গান বাজনা বাজিয়ে শিক্ষার্থীদের পড়ালেখা ও ঘুমের ব্যাঘাত ঘটানো, রাতে নিজ কক্ষে নিয়ে গিয়ে অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতন চালানো, মোবাইল ফোন, পেন ড্রাইভ ও ব্যক্তিগত জিনিসপত্রে তল্লাশি চালানো, হত্যার হুমকি প্রদান, শিক্ষার্থীদের নিপীড়ন ও অত্যাচার ইত্যাদি। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অপরাধের ধরন ও মাত্রা ভেদে ৬ জনকে স্থায়ী বহিষ্কার এবং ছাত্রত্ব না থাকলে সনদ বাতিল, ৫ জনকে ২ বছরের জন্য বহিষ্কার, ৪ জনকে ১ বছরের জন্য বহিষ্কার, ২ জনকে ১ সেমিস্টারের জন্য বহিষ্কার, একজনকে ১ সেমিস্টারের জন্য বহিষ্কার ও ৫,০০০ টাকা জরিমানা, একজনকে ৫,০০০ টাকা জরিমানা এবং ১৪ জনের আবাসিকতা বাতিল ও ৫ জনের মুচলেকা প্রদানের মাধ্যমে হলে অবস্থানের সুযোগ দেওয়া হয়েছে। শাস্তিপ্রাপ্তদের মধ্যে ৫ জন শিক্ষার্থীকে প্রাথমিক পর্যায়ে প্রমাণিত অপরাধের জন্য শাস্তি প্রদান করা হলেও অধিকতর তদন্ত সাপেক্ষে পুনরায় তাদের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা। স্থায়ীভাবে বহিষ্কৃত শিক্ষার্থীরা ব্যতীত মুচলেকার মাধ্যমে হলে থাকার অনুমতিপ্রাপ্ত ৫ জন সহ শাস্তিপ্রাপ্তি কোনো শিক্ষার্থী ভবিষ্যতে অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হলে বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়। দুই কার্যালয় ও গ্রুপিং দ্বিধাদ্বন্দ্বে গোপালগঞ্জ বিএনপির নেতাকর্মীরা। গোপালগঞ্জ জেলা বিএনপির দুই কার্যালয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়েছে তৃণমূলের নেতাকর্মীরা। জেলা শহরে মাত্র ১ কিলোমিটার এলাকার মধ্যে দুটি ব্যক্তিগত অফিস খুলে জেলা বিএনপি কার্যালয় দাবি করা হচ্ছে। আর দুটি কার্যালয়ের নেতৃত্বে রয়েছে বহিষ্কৃত ও পদত্যাগকারী জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ ও MH খান মঞ্জু। এছাড়া জেলা বিএনপি ৫ ভাগে বিভক্ত হয়ে পড়েছে। এতে বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডে প্রভাব পড়েছে। এ নিয়ে ক্ষুব্ধ জেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন জেলা ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এতে জনমনে সৃষ্টি হচ্ছে বিভ্রান্তির। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করায় ওই দুই নেতার রাজনীতি সমর্থন করে না নেতাকর্মীরা। জানা গেছে, ২০১৯ সালে গোপালগঞ্জ জেলা বিএনপির কমিটি বিলুপ্ত করে আহ্বায়ক কমিটি ঘোষণা দেন কেন্দ্রীয় কমিটি। এরপর থেকে সেই আহ্বায়ক কমিটি দিয়েই চলছে গোপালগঞ্জ জেলার বিএনপি রাজনৈতিক কর্মকাণ্ড। আর ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পরপরই গোপালগঞ্জ থেকে বিএনপি অফিস বিলুপ্ত হয়েছে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনীতিতে আবারও সক্রিয় হয়ে ওঠেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও বহিষ্কৃত নেতা MH খান মঞ্জু। গোপালগঞ্জ জেলা শহরের বঙ্গবন্ধু সড়কের লঞ্চঘাট এলাকায় তার তিনতলা বিশিষ্ট ভবনকে জেলা কার্যালয় দাবি করে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। দেশে দখলবাজের পরিবর্তন হয়েছে, দখলদারিত্ব বন্ধ হয়নি, বললেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, দেশে দখলদারিত্ব আগের মতোই আছে, চাঁদাবাজি ও আগের মতো আছে, কিন্তু দখলদার ও চাঁদাবাজ পরিবর্তন হয়েছে। আপনারা মসজিদের খুতবায় এই দখলদার, দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলুন, এটি আপনাদের নৈতিক ও ধর্মীয় দায়িত্ব। তিনি বলেন, একটি চক্র বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে বলে মিডিয়ায় প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এ বিষয়ে ইমাম ও আলেম সমাজকে হকের পক্ষে কথা বলতে হবে। bangladesh নিয়ে দেশ ও বিদেশে চক্রান্ত হচ্ছে, আপনারা এই চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ান। শনিবার ২১শে ডিসেম্বর দুপুরে উপজেলা পরিষদ হলরুমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত উপজেলার আলেম ওলামার সঙ্গে মতবিনিময় সভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিগার সুলতানা। কেউ কেউ সাম্প্রদায়িক উস্কানি দিতে সংঘাত লাগানোর চেষ্টা করছে জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশে যারা সংখ্যালঘু রয়েছে তারা সবচেয়ে বেশি নিরাপদে রয়েছে এবং আমরাই তাদের সবচেয়ে বেশি নিরাপদে রাখতে পারব।
যারা ধর্মীয় উস্কানি দিতে সংঘাত লাগানোর চেষ্টা করবে তাদের শক্ত হাতে প্রতিহত করতে হবে। তিনি বলেন, সার্বিক বিষয়ে কথা বলাও আলেম ওলামাদের দায়িত্ব। আপনারা মসজিদে মসজিদে দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে এবং হকের পক্ষে বাতিলের বিপক্ষে কথা বলুন। দেশে এখনও চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু চাঁদাবাজদের পরিবর্তন হয়েছে। দখলদারিত্বের অবসান হয়নি, শুধু দখলবাজের পরিবর্তন হয়েছে। উন্নয়নের নামে সরকারি অর্থের অপব্যবহার। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BS সংস্থাটি কার্যক্রম উন্নত ও সহজ করতে অটোমেশন প্রকল্প হয়েছিল 2018 সালে। প্রকল্প নেয়ার 5 বছর পার হয়ে গেলেও তা বাস্তবায়ন হয়নি। প্রকল্পের অধীনে যেসব সেবা পাওয়ার কথা ছিল তার কিছুই বর্তমানে পাচ্ছে না বিএসসিআর কর্মকর্তারা। এ প্রকল্পে বাস্তবায়ন না হওয়ার একদিকে যেমন বিএসসি প্রাপ্ত সেবা পাওয়া থেকে বঞ্চিত হয়েছে, অন্যদিকে দেশের পুঁজিবাজারের উন্নয়ন ও বাধাগ্রস্ত হচ্ছে। ফলে 28 কোটি টাকা ব্যয় সরকারি ও অনুদানের অর্থের অপব্যবহার হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, 2018 সালে বিএসসির অটোমেশন বাস্তবায়নের মাধ্যমে পুঁজিবাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান হিসেবে এর সক্ষমতা বৃদ্ধি, কার্যক্ষমতা অধিকতর কার্যকর ও ক্রিয়াশীল করা, সরকারের নীতি নির্ধারণী 26টি শর্তের মধ্যে 17টি বিএসসি সংশ্লিষ্ট পরিপালনে সহায়তা করতে এই প্রকল্প নেওয়া হয়। এই প্রকল্পের মেয়াদকাল ছিল 2020 সাল পর্যন্ত। প্রথম ধাপে এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল 22 কোটি 67 লাখ টাকা। এর মধ্যে বাংলাদেশ সরকারের কাছ থেকে 17 কোটি 21 লাখ এবং এশীয় ব্যাংক এডিবি কাছ থেকে প্রকল্পের সাহায্য হিসেবে ব্যয় নেওয়া হয়েছে 5 কোটি 46 লাখ টাকা। এরপর 2020 সালের মে মাসে বিএসসি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান অধ্যাপক শিবলী রুবায়েত উল ইসলাম। সে বছর 10 জুন প্রকল্পটির ব্যয় বাড়ানোর আবেদনের পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ প্রশাসনিক আদেশের মাধ্যমে প্রকল্পের ব্যয় 5 কোটি 29 লাখ টাকা বাড়িয়ে 27 কোটি 96 লাখ টাকা ধরা হয়। মেয়াদ বাড়ানো হয় আরও এক বছর। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব Bangladesh এর আইসিবি চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ কালবেলাকে বলেন, এই প্রকল্পের অধীনে বিএসসি সহ পুঁজিবাজার সংশ্লিষ্ট সবার যে সেবা পাওয়ার কথা তা কেন বাস্তবায়ন হল না খতিয়ে দেখতে হবে। প্রয়োজনে এ ব্যাপারে একটি তদন্ত কমিটি গঠন করতে হবে।